Hello guys, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারও আমরা হাজির হয়েছি ভিন্ন কোনো ভিডিও নিয়ে, ভিন্ন কোনো স্থান নিয়ে। প্রতিবারের মতো আমরা এবারও দেখার চেষ্টা করব ভিন্ন কোনো রহস্যময় স্থান নিয়ে। তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। সো আমরা ফাইনালি চলে যাব তাজমহল এবং পিরামিড দেখার জন্য। সেজন্য উবারে ফোন করা হয়েছে, তো ইতিমধ্যে উবার চলে এসেছে। আমরা গাড়িতে অলরেডি চলে গেছি, গাড়ি ছেড়েও দিয়েছে। তো অপেক্ষার প্রহর গুনতেছি পিরামিড আর তাজমহল যেতে যতক্ষণ সময় লাগে। তো আশা করি সাথে থাকবেন, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব তাজমহল এবং পিরামিডের কাছে। তাজ কি বলবো,
এই ঠান্ডা লাগে। হ্যাঁ
সো ফাইনালি আমরা তাজমহলের সামনে চলে আসলাম। হুম ওভারে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাড়া, আশা করি সবার সাধ্যের ভিতরেই আছে। এই জানো, আমি তোমার জন্য তাজমহল তৈরি করেছি।
সত্যি? আচ্ছা চলেন চলেন চলেন, দেখতে চাই কেমন তাজমহল বানাইছেন। তাজমহল ঠিক যতটা না সুন্দর, তার থেকেও বেশি সুন্দর আমার কাছে মনে হয়েছে তার সামনে থাকা ফুল ও গাছগুলো। এক একটা ফুলের পাপড়ি এক একটা ফুলের গাছের সৌন্দর্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। তাজমহলের সামনের পরিবেশটা সত্যিই মনোমুগ্ধকর পরিবেশ। সত্যি বলতে এখানে তাজমহলের সাথে একটি ফুলের গার্ডেনেরও পরিচয় পাওয়া যায়। এক কথায় বলতে গেলে এটি অসাধারণ একটি পরিবেশ। যারা এখনো পর্যন্ত ঘুর আসেননি তারা ঘুরে দেখতে পারেন।
বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী সোনারগাঁয়ে রয়েছে এক বিস্ময়কর স্থাপত্য, বাংলাদেশের তাজমহল। যে স্থাপত্যটি আমাদের দেশের ভিতরেই এনে দিয়েছে ভারতের আগ্রার তাজমহলের প্রতিরূপ। অনেকেই অবাক হয়ে যান, ভাবেন বাংলাদেশে আবার তাজমহল কবে হলো। আজ আমরা ঘুরে দেখাবো এই চমৎকার স্থাপনাটি, জানাবো এর ইতিহাস, নির্মাণের গল্প আর কেনই এটি সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশের তাজমহলটি নির্মাণ করেন চলচ্চিত্র পরিচালক ও ব্যবসায়ী আহসানুল্লাহ মনির। দু হাজার আট সালে তিনি এই বিশাল প্রকল্প শুরু করেন আর কয়েক বছরের মধ্যেই গড়ে ওঠে আগ্রার তাজমহলের হুবহুব অনুকৃতি রূপ।
শোনা যায়, মূল তাজমহলকে নিখুঁতভাবে নকল করার জন্য তিনি আগ্রায় গিয়ে বহুবার পরিমাপ নেন। এমনকি তাজমহলের আসল মার্বেল পাথরের মতো পাথরও ইরান ও ইতালি থেকে আমদানি করা হয়। এই প্রতিরূপটি নির্মাণে ব্যয় হয় প্রায় কয়েক কোটি টাকা এবং কয়েক বছর সময়। দূর থেকেই চোখে পড়ে বিশাল গম্বুজ আর চার কোণে দাঁড়িয়ে থাকা উঁচু মিনারগুলো। মূল ভবনের সামনে রয়েছে মানুষ মুগ্ধকর পানির ফোয়ারাও আর আয়নার সদৃশ্য এক পুকুর, যেখানে তাজমহলের প্রতিবিম্ব যেন জাদুর মতো ভেসে ওঠে। অভ্যন্তরে ঢুকলেই দেখা যায় সাদা মার্বেলের মতো চমৎকার দেয়ালের সুন্দর নকশা আর মধ্যিখানে একটি সমাধি, যেটি মূল তাজমহলের অনুপ্রেরণায় তৈরি। রাতের আলোকসজ্জায় ঝলকানিতে পুরো জায়গাটি যেন পরিণত হয় এক স্বপ্নপুরীতে। প্রতিদিন শত শত মানুষ ঘুরতে আসেন এখানে। অনেকেই বলেন বিদেশ না গিয়েও তাজমহল দেখার অনুভূতি পান তারা। পরিবার, বন্ধু, প্রেমিক, প্রেমিকা সবাই ছবি তোলেন, ভিডিও করেন, সময় কাটায় এই শান্ত পরিবেশে। ছোট্ট শিশুদের জন্য রয়েছে খেলাধুলার জায়গা আর আশেপাশে খাবারের দোকানও। সোনারগাঁওয়ের ঐতিহ্য গুরুত্বের সঙ্গে এই তাজমহল যুক্ত হওয়ায় পর্যটকদের জন্য এটি এক নতুন আকর্ষণ হয়ে ওঠে। তবে এই স্থাপনাটি নির্মাণের সময় কিছু বিতর্কও তৈরি হয়েছিল। অনেকেই বলেছিলেন তাজমহল ভারতীয় ঐতিহ্যের প্রতীক, এর হুবহুব অনুলিপি করা ঠিক কিনা। কিন্তু নির্মাণ আহসানুল্লাহ মনিরের মতে এটি মূলত ভালোবাসার প্রতীক এবং সাধারণ মানুষের জন্য তৈরি এক অনুপ্রেরণার নিদর্শন। যারা বিদেশে গিয়ে তাজমহল দেখতে পারেন না, তারা যেন নিজ দেশে একই অনুভূতি পান, সেটাই ছিল তার মূল লক্ষ্য। তাজমহল মানেই ভালোবাসার প্রতীক। মোগল সম্রাট শাহজাহান যেমন তার প্রিয় স্ত্রী মমতাজের স্মৃতিতে তাজমহল নির্মাণ করেছিলেন, ঠিক তেমনি আমাদের দেশের এই তাজমহলও ভালোবাসার এক নিদর্শন হয়ে রয়ে গেছে। ভালোবাসা শুধু মানুষ মানুষের নয়, শিল্প, সংস্কৃতি ও ইতিহাসের প্রতিও। এটি আমাদের মনে করিয়ে দেয় সৌন্দর্য তৈরি হয় মনের গভীর থেকে, আর সেই সৌন্দর্য ছড়িয়ে পড়ে চারপাশে। যদি আপনি এখনও না গিয়ে থাকেন সোনারগাঁওয়ের এই তাজমহলে, তবে একবার ঘুরে আসুন, নিজ চোখে দেখে আসুন বাংলার মাটিতে দাঁড়িয়ে থাকা এক রূপকথার তাজমহল। এটি কেবল একটি স্থাপনা নয়, এটি ভালোবাসা, সৃজনশীলতা আর স্বপ্নের প্রতীকও।
কখনো ভেবেছেন বাংলার মাটিতে মিশরের ছোঁয়া আছে? তাজমহল তো সবাই চেনেন, কিন্তু আপনি কি জানেন বাংলার তাজমহলের পাশেই দাঁড়িয়ে আছে এক রহস্যময় পিরামিড? এই জায়গাটা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কাছে, যেখানে এক মানুষ তার স্বপ্নের বাস্তবে রূপ দিয়েছে। তার নাম আহসানুল্লাহ মনির। তিনি চেয়েছিলেন যেন বাংলার মানুষ দূরে না গিয়েও দেখতে পারে বিশ্বের আশ্চর্য সব স্থাপনা। তাই তৈরি করলেন বাংলার তাজমহল। আর তাজমহলের পাশেই তৈরি করলেন এক মিনি পিরামিড, যা একদিকে শিল্প, অন্যদিকে কৌতূহলের কেন্দ্র। অনেকেই বলে তাজমহল প্রেমের প্রতীক আর পিরামিড রহস্যের প্রতীক। দুটো যখন একসাথে দাঁড়িয়ে থাকে তখন যেন ইতিহাস আর কল্পনা এক হয়ে যায়। বাংলার এই পিরামিড মিশরের মতো বিশাল না হলেও এতে আছে সেই একই তাজ, পাথরের মতো দেখতে ব্লক, ত্রিভুজাকার গঠন আর ভিতরে পর্যটকদের জন্য প্রদর্শনীয় স্থান। প্রতিদিন শত শত মানুষ এখানে আসেন, সেলফি তোলে, ঘুরে দেখে আর ভাবে বাংলাদেশে এমন জিনিস সত্যিই আছে। অনেকেই জানে না এই প্রকল্প তৈরি করতে লেগেছিল প্রায় পাঁচ বছর এবং এর পেছনে ছিল একটাই উদ্দেশ্য, বাংলার মানুষ যেন নিজেদের দেশে বিশ্ব দর্শন করতে পারে। বাংলার তাজমহল আর পিরামিড শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটা এক মানুষের স্বপ্ন, এক দেশের গর্ব। আপনি যখন এখানে দাঁড়িয়ে তাজমহল আর পিরামিডকে পাশাপাশি দেখবেন, মনে হয় সময় সীমানা যেন ভেঙে গেছে। ইতিহাস, ভালোবাসা আর রহস্য একসাথেই মিশে গেছে বাংলার বাতাসে। তাই যদি কখনো সময় পান, চলে আসুন বাংলার এই তাজমহলে। দেখুন কেমন ভাবে এক মানুষ ইতিহাসকে ছুঁয়েছে নিজের হাতে। কে জানে, হয়তো এই পিরামিডের ভিতরেও লুকিয়ে আছে আরো কোনো রহস্য, যেটা এখনো কেউ খুঁজে পায়নি। সো গাইস, অবশেষে আমরা সারাদিন ঘোরাঘুরি করার পরে তাজমহল এবং পিরামিড দোনোটাই ত্যাগ করতেছি। আসলে আমাদের কাছে আমাদের কাছে অনেক সুন্দর লেগেছে পিরামিডটি।
আমার কাছে তাজমহলটি অনেক বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, পিরামিড এবং তাজমহল দোনোটাই ভালো ভালো লাগে দোনোটা।
আমার কাছে পিরামিড তাজমহলটা পিরামিডটা অনেক বেশি ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, তবে আমরা মনে করতেছি যে আসলে বাংলার মাটিতে ইন্ডিয়ার মতো একটি তাজমহলের মতোই রয়েছে। যারা এখনো দেখেনি তারা অবশ্যই ঘুরে দেখতে পারেন। তাজমহল এবং পিরামিড দোনোটাই আছে।